গাইস, অনেকদিন পরে আজকে আমরা আমাদের কবুতরগুলা ছেড়ে দিতে পারছি বাহিরে। দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, বৃষ্টির কারণে আমাদের কবুতরগুলো এখানে ছাড়তে পারতেছিলাম না, এখানে কাদা হয়েছিল। এটা দেওয়ার পরও বৃষ্টি ঢুকে যাচ্ছিল, এখানে পানি ঢুকে যাচ্ছিল, অবস্থা খারাপ ছিল এখানের। সো আমাদের কবুতরগুলো কত পরিমাণ খুশি দেখেন, এখানে ছাড়া পেয়ে অনেক খুশি। আর এরা দেখেন মাটি খাচ্ছে কি পরিমাণ, দেখেন ঠোঁটে মাটি লেগে আছে, এই যে দেখেন ঠোঁটে মাটি লেগে আছে। সো মাটিগুলো খাচ্ছে তারা ওইখানে কর্নারে গিয়ে বিভিন্ন স্থান থেকে। আজকের ভিডিওটা হবে হচ্ছে এই বর্ষার সিজনে আপনাদের কবুতর প্রায় ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, সো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি হবে। আমার কবুতরও ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, এমন না যে আমার কবুতরও ডিম দেওয়া বন্ধ করে নাই, আমার কবুতরও ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। কারণটা আমি বলবো আপনাদেরকে, এই ভিডিওতে ডিটেলসলি আলাপ আলোচনা করা হবে। এর আগে প্রথমে খাবার দিয়ে ফেলি, সবাই ওয়েট করতেছে খাবারের জন্য, দেখতেই পাচ্ছেন। আমাদের চুল্লি কবুতরটা দেখেন কি পরিমাণ ডাকাডাকি এটা করতেছে, মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক জোস ডাকাডাকি করে। তারপর এই নর কবুতরটার উড়ার স্টাইলটা অনেক বেশি ভালো লাগে, ফ্লাই করার স্টাইলটা অনেক বেশি ভালো লাগে। আমি যদি সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো কোনো এক সময়। আরেকটা কথা হচ্ছে, আমাদের এখানে ময়ূর যে কবুতরটা আনছিলাম, আমার অনেক বেশি ফেভারিট ছিল ময়ূর কবুতর, লক্ষা কবুতর যেটা আনছিলাম, আমাদের এখানে ডিম বাচ্চাও করছে। এটা আমি হঠাৎ সেল করে দিই। এটা দুঃখের বিষয়, আমার অনেক বেশি পছন্দ ছিল ওই কবুতরটা, নরটা ভয় পাইতো না, আমার এখানে এসে বসে থাকতো, আমি দৌড়লে দৌড়তে দিত, মানে পালাই যেত না। একদম অনেক ভালো একটা কবুতর ছিল, অনেক ভালো লাগতো আমার। তাও বিক্রি করে দিতে হয়েছে, আমার অনেক কষ্ট লাগছে এটা বিক্রি করতে, তাও বিক্রি করতে হয়েছে কারণ আমার টাকার দরকার ছিল। ওকে, খাবারগুলা দিয়ে ফেলি। এটা দেখেন হাতে চলে আসতেছে, হে মাশাআল্লাহ। এটা হচ্ছে নতুন কবুতর আমাদের বাচ্চা দিয়েছে, যার কারণে এটা হাতে চলে আসছে। ওকে, এমন না যে সকল কবুতর বাচ্চা দেওয়া বন্ধ করে দিয়েছে, এক দুইটা কিন্তু বাচ্চা দিয়েছে। ওকে, দেখেন মাশাআল্লাহ। ওকে গাইস, তাদেরকে শুধু গম দিয়েছি, অন্য খাবারগুলো কিছুক্ষণ পরে দিব। আর এখানে দেখেন ফার্মের কি অবস্থা, অনেক অনেক ময়লা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আমি দেখাই আপনাদেরকে আমাদের কবুতরের কি অবস্থা। এই যে দেখেন, এটা হচ্ছে সিরাজি কবুতরের বাচ্চা, এটা কালকে বের করছে, শুধু একটা বাচ্চা বের করছে। একটা বাচ্চা বের করার কারণও আমি বলতেছি। এদিকে দেখেন একটা বাচ্চা, এখানে দেখেন খাঁচার ভিতরে এক জোড়া কবুতর ডিম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এইগুলা হচ্ছে আমাদের কাগজি কবুতরটা। কাগজি কবুতর নিয়েছিলাম, বেশি দিন হচ্ছে না, নেওয়ার সাথে সাথে আমি কবুতরগুলা কিছুদিন খাঁচায় রাখছিলাম, এরপরে এখানে রিলিজ করে দিয়েছিলাম আমাদের ফার্মে। আমাদের ফার্মে রিলিজ করে দেওয়ার পর আপনারা দেখেছেন যে ওই নরটা মাদিকে একদম টিকতে দিচ্ছিল না। সো আমি বলেছিলাম যে এগুলো ফার্মে রাখা যাবে না, কাঁচায় বন্দি করে পালন করতে হবে। সো কাঁচায় বন্দি করে রাখছিলাম, এখানে তারা ডিম দিয়েছে। আরো আপনারা অনেকেই বলছেন যে ওই নরটা মাদিকে এরকম করার কারণটা হচ্ছে মাদিটা ডিম দিবে, যার কারণে এরকমটা করতেছে। তো আসলেই ডিমটা দিয়ে দিয়েছে, আসলেই সেই কবুতরটা ডিম দেওয়ার জন্য এরকমটা করছে, ওইটা আমি জানি। কিন্তু এখানে তো ছাড়া যাবে না, ফার্মে ছাড়া যাবে না, কারণ তাদের এখানে বাসা দখল করানো নাই। সো কবুতরটা ডিম দিবে, মাদিকে একদম মেরেই ফেলতেছে, অবস্থা খারাপ। সে কারণে আমি বলেছিলাম যে খাঁচায় বন্দি করে পালন করতে হবে, ফার্মে রিলিজ করা যাবে না। খাঁচায় রাখছিলাম, ওইখানে ডিমও দিয়ে দিয়েছে তারা। ডিম দেওয়ার পরে আমি খাঁচাটা এরকম বেঁধে খুলে দিয়েছিলাম ডিম দেওয়ার পরে, যাতে করে তারা এখান থেকে বাহিরে বের হয়, আস্তে আস্তে এখানে অভ্যস্ত হয়ে যায়। ঠিক আছে, এই নিয়মটা সুন্দর করে আমি সেট আপটা করে দিয়েছি। তারপর এখানে একটা নর এসে, আমি দেখাই আপনাদেরকে আমাদের বোম্বাই নরটা কোথায়। এই যে বোম্বাই নর, বোম্বাই বাচ্চাগুলা অনেক বেশি বেশি ডেঞ্জারাস। সো এগুলা ওখানে গিয়ে মারামারি লেগে ডিমগুলা ভেঙে যায়। তারপর আমি প্লাস্টিকের ডিমের সাহায্যে তাদেরকে কিছুদিন রেস্ট দিয়াই। তারপর এখন আমি কিন্তু তাদের থেকে প্লাস্টিকের ডিমগুলো নিয়ে নিচ্ছি আজকে। তাদেরকে আবার ডিম দিয়ে দিবে তারা। ওকে, ওকে, ওকে। তারা কিন্তু বাসাটা দখল নিয়ে নিয়েছে সুন্দর করে। এই যে কাগজি কবুতরগুলা। তো আমাদের ফার্মে আরো কবুতর আছে, কবুতরগুলা আর এই দুই একটা বাচ্চা ছাড়া আর কবুতর এখানে ডিম দিচ্ছে না। আর ডিম দিলেও ডিমে বাচ্চা হচ্ছে না। আমি আপনাদেরকে ডিটেলসলি বলি কেন কবুতর এই সময়টাতে ডিম দিচ্ছে না। কবুতর তাদের পশমগুলা পাল্টাচ্ছে, এটাকে বলে মল্টিং। কবুতরের পশমগুলা যখন পাল্টায় তখন কবুতর ডিম দেওয়া বন্ধ করে দেয়। আর যদিও কবুতর ডিম দিয়ে দেয়, ডিমগুলা থেকে বাচ্চা না হওয়ার চান্স থাকে। সো যখন ডিম দেয়, ডিম থেকে বাচ্চা না হয়, আমরা মনে করি কি বৃষ্টির কারণে, বৃষ্টিতে ভিজে তারা তা দিচ্ছে, যার কারণে কি হচ্ছে না, ডিমে বাচ্চা হচ্ছে না, বা বাচ্চা হলেও দুর্বল হচ্ছে, বাচ্চা হলেও মারা যাচ্ছে, ওই রকম হয়ে যায়। এগুলার কারণটা হচ্ছে তারা যখন পশমটা পাল্টায় তখন তাদের শরীর থেকে অনেক বেশি ক্যালসিয়াম খরচ হয় পশমগুলা যখন পাল্টায়। তো ক্যালসিয়াম খরচ হওয়ার কারণে কবুতরগুলা কিন্তু ডিম দেওয়া বন্ধ করে দেয়, মিলন করাও বন্ধ করে দেয়, ডিম দেওয়া বন্ধ করে দেয়। যদিও কবুতর কয়েক জোড়া ডিম দেয়, ডিমগুলা থেকে বাচ্চা না হওয়ার চান্স থাকে, তারপর বাচ্চাগুলা হলেও দুর্বল অবস্থা হয়। এরকম অবস্থাগুলো হওয়ার কারণটা হচ্ছে ক্যালসিয়ামের ক্ষয় হওয়ার কারণ। ওই যে পশমটা পাল্টাচ্ছে, ক্যালসিয়াম খরচ হচ্ছে, তো বাচ্চাগুলা সেভাবে হয় নাই, ডিমগুলা সেভাবে হয় নাই, ক্যালসিয়াম ভালোভাবে হয় নাই আর কি, সে কারণে ডিমগুলা নষ্ট যায়, বাচ্চা হলেও বাচ্চাগুলো মারা যায়, দুর্বল অবস্থায় হয়ে যায়। এগুলো হচ্ছে কথা। সো এগুলা কারণে কিন্তু কবুতর ডিম দেওয়া বন্ধ করে দেয়। সো এই সময়টাতে কেন কবুতর পশমটা পাল্টাচ্ছে আমি সেটাও বলি। মনে করেন এখন হচ্ছে বর্ষা, বর্ষার পরে আসতেছে হচ্ছে শীতকাল। শীতকালের জন্য পশমগুলা তারা পাল্টাচ্ছে, তাদের শরীরটা ন্যাচারালি শীতকালের জন্য ন্যাচারালি তারা পশমটা পাল্টিয়ে প্রস্তুতি নিচ্ছে, এটা ন্যাচারালি হয়ে যায়। সো সেই সময়কালে কবুতর যদি ডিম না দেয়, এটা কোনো সমস্যা নাই। সকল কবুতর প্রায় ডিম দেওয়া বন্ধ করে দেয়, এক দুইটা যদিও দেয়, এগুলা থেকে বাচ্চা হয় না। সো এইটা হচ্ছে মূল কথা। তো আস্তে আস্তে এগুলা ঠিক হয়ে যাবে। এই সময়কালে আপনাদের কি কি করতে হবে সেটা বলি আমি। এই সময়কালে যেহেতু তারা পশম পাল্টাচ্ছে, সেক্ষেত্রে তাদের পশমে, তাদের পালকে, তাদের ফোর যেগুলো আছে ওগুলাতে মানে অনেক বেশি খুশকি হয়। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, গোসল করাতে হবে। আপনারা যদি পারেন গোসল করাবেন, ঠিক আছে। আর যাদের কবুতর উন্মুক্ত আছে তারা তো, তাদের কবুতর তো বৃষ্টিতে ভিজে হয়ে যাচ্ছে। আর যাদের কবুতর এইখানে এইরকম বাঁধা অবস্থায় আছে তারা কি করবেন, গোসল করাবেন। আজকে আমি গোসল করাবো কবুতরগুলাকে অবশ্যই। সো গোসল করাবেন, ভালো ভালো খাবার দিবেন, ক্যালসিয়াম জাতীয় খাবার দিবেন। আপনারা চাইলে ক্যালসিয়ামের ওষুধও খাওয়াতে পারেন এই সময়কালে। তারপর ভালো ভালো খাবার দিবেন, এই হচ্ছে কথা। চর্বিযুক্ত খাবার দিবেন না, চর্বি জাতীয় খাবার দিলে আবার সমস্যা হয়ে যেতে পারে। চর্বি বলতে হচ্ছে সরিষা, তারপর মুঠোর ডাল, এগুলা হচ্ছে চর্বি জাতীয় খাবার, এগুলা একটু কম দিবেন, দেওয়া যাবে কম দিবেন আর কি। এই দেখেন, ভালো করে লক্ষ্য করেন একটু করে গোসলের জন্য কি অবস্থাটা করতেছে তারা। এই যে দেখেন, পানির পাশে বসে তারা ঠান্ডা অনুভব করতেছে, গোসল করতে চায় তারা। কেন চায়? তাদের পালকে অনেক বেশি খুশকি হয়ে গিয়েছে। ওকে গাইস, কবুতরগুলোকে গোসল করাতে হবে, ফার্ম পরিষ্কার করতে হবে, এরপরে আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। ওকে গাইস, ফার্মটা মোটামুটি পরিষ্কার করে ফেললাম। আর বৃষ্টি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে এখন। আমি দেখাই আপনাদেরকে, এখানে তেমন একটা সমস্যা হয় নাই, বাহিরে দেখেন বৃষ্টি পড়ছে আবার। সো গোসল করানোটা আজকে হলো না, দেখা যাক আবার কালকে করাই দিব অবশ্যই গোসল। তো আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।